পুত্রবধূকে লাগাতার ধর্ষণের অভিযোগে শ্বশুর গ্রেপ্তার। স্বামী সব জেনেও প্রতিবাদ না করে উল্টে স্ত্রীকে মারধর করার অভিযোগে তাকেও গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাটি ঘটেছে বসিরহাট মহকুমার মাটিয়া থানার স্বরূপনগর বাজার এলাকায়। প্রশাসন সূত্রে জানা যায়, অশোকনগরের গোমা রাজীবপুরে বাড়ি একটি মেয়ের সঙ্গে বছর পাঁচেক আগে বসিরহাট মহকুমার মাটিয়া থানার স্বরূপনগর বাজার এলাকার শঙ্কর বিশ্বাসের ছেলে সোমনাথ বিশ্বাসের বিয়ে হয়। বিয়ের পর তাদের সংসার ভালোই কাটছিল। তাদের একটা 4 বছরের পুত্র সন্তান রয়েছে। কিন্তু বাদ সাধে তার শ্বশুর। গত কয়েক মাস ধরে পুত্রবধূর উপর কুনজর পড়ে শ্বশুর শঙ্কর বিশ্বাসের। সে তার পুত্রবধূর উপর যৌন নির্যাতন, লাগাতার ধর্ষণ করে বলে অভিযোগ করে। এ ব্যাপারে তার স্বামীকে সব কথা খুলে বললেও স্বামী সোমনাথ বিশ্বাস তার কথায় কোনো কর্ণপাত না করে উল্টে তাকেই মারধর করে। এরপরও তার শ্বশুর শঙ্কর বিশ্বাস পুত্রবধূর ওপর আরও অত্যাচার বাড়িয়ে দেয় এবং লাগাতার ধর্ষণ করে বলে অভিযোগ। এই অত্যাচার সহ্য করতে না পেরে অবশেষে গতকাল মাটিয়া থানার দ্বারস্থ হয়। শ্বশুর ও স্বামীর নামে অভিযোগ দায়ের করলে শ্বশুর শঙ্কর বিশ্বাসকে ধর্ষণের অভিযোগেও তার স্বামী সব জেনেও প্রতিবাদ না করে চুপ থাকা চক্রান্ত করায় তাকেও গ্রেপ্তার করেছে পুলিশ। আজ অভিযুক্ত বাবা ও ছেলেকে 5 দিনের পুলিশি হেফাজত চেয়ে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়। স্ত্রীকে বসিরহাট জেলা হাসপাতালে মেডিকেল পরীক্ষা করা হয়। পাশাপাশি ওই বধূর গোপন জবানবন্দি নেওয়া তোড়জোড় শুরু হয়ে গেছে।